নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা অষ্টম শ্রেণী চ্যাপ্টার 5.2 এর 13 নম্বর কোশ্চেনের উম এবং চ নম্বর কোশ্চেন সলভ করব। তো প্রথমেই আমরা অঙ্কটি তুলে নেই। অঙ্কটি বলা আছে x to the power 4 minus y to the power 4 divided হচ্ছে x square minus 2xy plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন ইন্টু দিতে হবে হচ্ছে x minus Y divided হচ্ছে x cube plus y cube into x plus y divided হচ্ছে x cube plus y cube. তো আমরা এখন যেটা করতে পারি, এখন হচ্ছে আমরা যেই হচ্ছে পদগুলো বা যে রাশিগুলোকে আমাদের ভাঙানো যায় সেগুলো আমরা প্রথমে ভাঙানোর চেষ্টা করি, আমরা উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করি। এখানে প্রথমে দেয়া আছে দেখো x to the power 4 minus y to the power, এটাকে আমরা ভাঙিয়ে লিখতে পারি এক্স স্কোয়ার উপরে স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার। তো এখানে দেখো x square minus 2xy plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তো এটাকে আমরা কিন্তু সূত্র অ্যাপ্লাই করতে পারি, অর্থাৎ a square minus 2ab plus b স্কোয়ারের যে সূত্র অ্যাপ্লাই করতে পারি সেটা হচ্ছে x minus y whole square. হ্যাঁ, তারপরে যেটা আছে আমাদের এখানে গুণ, উপরে যেটা আছে এক্স ওয়াই, এটা ভাঙানো যাচ্ছে না, যা আছে আমরা এভাবে রেখে দিই, ডিভাইডেড হচ্ছে x cube plus y cube. X cube plus y কিউবের সূত্র হচ্ছে এক্স প্লাস হচ্ছে y into x square minus x y plus y square. এরপরে আমাদের এক্স প্লাস ওয়াইকে যেমন আছে এইভাবে রেখে দিই, কারণ এটা ভাঙানো যাবে না। এখানে x cube plus y cube আছে, তো এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square অর্থাৎ ওয়াই স্কোয়ার। আমাদের সাজানো শেষ। তো দেখো আমরা এখানে যে সূত্রটা এটা কিন্তু ভাঙাতে পারি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে করি। A square minus b square সূত্র আমরা যদি অ্যাপ্লাই করি সেটা হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি অর্থাৎ ওয়াই, এবং নিচে আমাদের যা আছে অর্থাৎ নিচে হচ্ছে x minus y whole square আছে, আর কোনো কিছুর উপর হোল স্কোয়ার থাকা মানে ওই জিনিসটা আমরা দুইবার লিখতে পারি, x minus y into x minus y. ব্যাস, আমরা এই লাইনটাকে, এখানের যে লাইনটা আছে এই লাইনটাকে হচ্ছে আমরা ভাঙায় লিখলাম, আর যা আছে যেগুলো আছে আমরা ওইভাবেই রেখে দিই। তো এটাকে কিন্তু আবার ভাঙানো যাচ্ছে, এটা আবার ভাঙালে কি আসতেছে দেখো, এখানে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার আসে, এবং যেটা এটাই রেখে দিই, এবং এখানে x square minus y square অর্থাৎ a plus b, a square minus b স্কোয়ারের সূত্র কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে, অর্থাৎ x plus y into x minus y. আর আমাদের নিচে কি থাকতেছে, নিচে থাকতেছে হচ্ছে এক্স minus y whole square ছিল, অর্থাৎ x minus y, x minus y। এই দুইটা লাইন দুই পরপর দুইভাবে লিখলাম না, যেহেতু জায়গার স্বল্পতার কারণে আমি জাস্ট শুধু এইটা ভাঙায় দেখাইছি, এটা তো আর ভাঙানো লাগতেছে না, তো আমরা শুধুমাত্র এটাকে ভাঙিয়ে দেখতেছি, তো শুধুমাত্র এটিকে ভাঙিয়ে দেখাচ্ছি। তো দেখো এখানে এখন আমরা যদি কাটাকাটি করি, এখানে আমাদের নিচে আছে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই আছে, আমাদের উপরেও এখানে এক্স প্লাস ওয়াই আছে, এটা এটা কাটা যাবে। তারপরে উপরে আছে হচ্ছে দেখো এখানে এই যে এক্স প্লাস ওয়াই আছে, উপরে এক্স প্লাস ওয়াই আছে, আমরা এখানেও নিচেও এক্স প্লাস ওয়াই আছে, এটা কাটা গেল। তারপরে আমাদের নিচে আর কিছু নাই, এখানে আছে x square plus x y plus y square, আচ্ছা উপরে আছে এক্স মাইনাস ওয়াই, হ্যাঁ এই যে এখানে এক্স মাইনাস ওয়াই উপরে আছে এবং এখানে নিচে আছে এক্স মাইনাস ওয়াই, এই দুটা কাটা গেল। তো আমাদের আর কি কাটা যাবে কিনা, এক্স মাইনাস ওয়াই, হ্যাঁ নিচে এই যে এখানে এখানে এক্স, আমাদের এই যে উপরে এক্স মাইনাস ওয়াই আছে এবং নিচে এক্স মাইনাস ওয়াই আছে, এটাও কাটা গেল। তো আমাদের কাটার মতো আর কিছু নাই। তো এখন আমাদের কি থাকতেছে দেখো, উপরে থাকতেছে হচ্ছে x square plus y square, আর উপরে কিছু থাকতেছে না, আমরা লিখে ফেলি x square plus y square. আর নিচে কি থাকতেছে, নিচে আমাদের এখানে কিছু নাই, এটার মধ্যে আছে হচ্ছে x square minus x y plus y square, এবং দুইটা আছে যেহেতু আমরা লিখতে পারি x square minus x y plus y square এবং তার উপরে হোল স্কোয়ার। ব্যাস সলভ। এবার আমরা চ নম্বর কোশ্চেন সলভ করে দেখব। চ নম্বর কোশ্চেনে আমরা লিখি, সেটা হচ্ছে 1 minus b whole square divided হচ্ছে 1 plus x into 1 minus x square divided হচ্ছে b plus b square into 1 plus 1 minus x divided হচ্ছে এক্স, এবং এটা হচ্ছে ব্র্যাকেটের মধ্যে আটকানো। তো এটাকে আমরা সলভ করার জন্য প্রথমে দেখো 1 মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এটাকে যদি এ ধরি এবং এটাকে যদি বি ধরি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হবে, a plus b into a minus b, ব্যাস। আর নিচে আমাদের যা ছিল 1 প্লাস এক্স এরকমই থাকবে, ইন্টু এখানেও এটাকে যদি এ ধরি এবং এক্স স্কোয়ারকে যদি বি ধরি, a plus a minus b whole square, a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, আর নিচে আমাদের কি আছে বি প্লাস বি স্কোয়ার, অর্থাৎ দুইটা বি আছে এখানে, একটা বি কমন নিলে আমাদের থাকবে 1 প্লাস বি। আচ্ছা ইন্টু এখানে কি আসতেছে, এখানে আসতেছে হচ্ছে 1 plus 1 minus x divided x, এটা আমরা লসাগু করতে হবে যেহেতু এটা এখানে ওয়ানের নিচে কিছু নাই, এখানে 1 প্লাস, এটা আমাদের লসাগু করতে হবে কারণ হচ্ছে এখানে 1 প্লাস 1 মাইনাস এক্স এবং ডিভাইডেড এক্স আছে, আমরা যদি পুরোটা লসাগু করি তাহলে আসতেছে এক্স, আর এখানে ওয়ান দিয়ে এক্স কে গুণ করলে আসে হচ্ছে এক্স। আমাদের এই প্লাসের আমরা ব্যবহার করব হচ্ছে প্লাস এক্স, এক্স কাটা গেলে থাকলো হচ্ছে ওয়ান মাইনাস এক্স। আচ্ছা, এখন তো আমাদের এখানে কি আসতেছে দেখো, এখানে হচ্ছে এক্স এবং এই x plus x minus x কাটা গেল, থাকলো হচ্ছে শুধু ওয়ান। এখানে হচ্ছে ওয়ান প্লাস বি আছে, উপরে ওয়ান প্লাস বি, নিচে ওয়ান প্লাস বি কাটা, আমাদের নিচে থাকতেছে ওয়ান প্লাস এক্স, উপরে এখানে ওয়ান প্লাস এক্স কাটা, আর তেমন কিছু কাটার মতন নেই। তো উপরে আমাদের থাকতেছে হচ্ছে কি one plus one minus b, one minus x. আমরা লিখে ফেলি ওয়ান মাইনাস বি আর হচ্ছে ওয়ান মাইনাস এক্স, হচ্ছে নিচে উপরে থাকতেছে, আর নিচে থাকতেছে যে বি আর হচ্ছে এখানে এক্স, তাহলে নিচে থাকতেছে হচ্ছে বি এক্স। ব্যাস, সলভ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।